ভাটপাড়া ছয় নম্বর গলিতে বিস্ফোরণ এর ছবি ভাইরাল, আর সেই ছবি টুইট করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বোমা ফাটার ঘটনা এড়িয়ে গেল পুলিশ, তৃণমূলের মিথ্যা ঘটনা বলে দাবি। ভাটপাড়া পুরসভার এলাকায় নয় নম্বর ওয়ার্ডের ছয় নম্বর গলিতে গতকাল এক বিস্ফোরণ এর ছবি ভাইরাল হয়। আর এই ছবি ভাইরাল হতে রাজনৈতিক মহলে চাপানোতর। বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর অভিযোগ, এটি বোমা নাশকতার জন্য মজুত রাখা হয়েছিল। পুলিশ ঘটনাটি চাপা দেওয়ার চেষ্টা করছে, এর জন্য পুলিশ কোনো মামলা দায়ের করেনি। অর্জুন সিং জানান, কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা বিষয়ক সব বিভাগকে চিঠি দিয়ে জানানো হয়েছে। তবে তৃণমূলের ভাটপাড়ার কনভেনার দেবজ্যোতি ঘোষ এই বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
ছ নম্বর গলি, সেই ভাটপাড়া ছ নম্বর গলিতে গত পরশুদিন রাতে বোমা বিস্ফোরণ হয়েছে, আর সেই ছবি ভাইরাল হয়েছে, কি বলবেন?
ওটা ওটা টোটালি একটা ড্রামা। বোমা বিস্ফোরণের এরকম কোনো ঘটনা এখন কি জানেন, এই যে এআই হয়ে গিয়ে এই যেসব খবর ছড়াচ্ছে, এই খবরের কোনো অস্তিত্বই নেই। এই যে বোমা বিস্ফোরণ আর তার ভাইরাল, অথচ আপনাদের কাছেও খবরটা গিয়ে পৌঁছয়নি। এই ভাইরাল খবরটা, আপনি খবরটার অরিজিনালি আপনি একটা সাক্ষাৎকার নিয়ে দেখান যেখানে বোমা বিস্ফোরণ বলছে, কোনো ঘটনা
না, আমাদের কাছে পৌঁছেছে কিন্তু পুলিশ মুখ খোলেনি। আরে তারা তো মুখ তারা চেপে দিচ্ছে।
না। এই দেখুন, না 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 বোমা, আমি বলছি বলছি আমি বলছি দাঁড়ান, আমি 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 বলছি বোমা বিস্ফোরণ হয়েছে এবং ভাইরাল হয়েছে, এইটা এতটা হয়ে গেল অথচ এলাকার মানুষের কোনো একদিন উইটনেস আপনি পাচ্ছেন না।
পুলিশ ঘটনাস্থলে পুলিশ ঘটনাস্থলে আমরা বাইট দিয়েছি, স্থানীয় বাসিন্দা বাইট দিয়েছি, তারা ছবি দিয়েছে।
এটার মানে কি?
না,
ভারতীয়, আমি বলছি বলছি ভারতীয় জনতা পার্টি যে কায়দায় দাঙ্গার ছবি পরিবেশন করছে, যে কায়দায় ভাট অশান্ত ভাটপাড়ার ছবি পরিবেশন করছে, তাতে সরকারকে এবং প্রশাসনকে একটা মেলাইন করার অপচেষ্টা। এই ঘৃণ্য রাজনীতির এই ঘৃণ্য রাজনীতি আমরা বিরোধিতা করছি।
বলছি আপনি আপনি তার দায়িত্ব নিচ্ছেন কেন? আপনি তো জনপ্রতিনিধি, আপনার তো বলা উচিত যে পুলিশ পুলিশের দায়িত্ব দেওয়া উচিত।
কিসের? না না না, এরকম ঘটনা ঘটলে তো পুলিশকে বলবো, এরকম ঘটনা তো ঘটেনি।
আরে ঘটেছে তো, মানুষ তো বলছে, পাবলিক ওখানকার ওখানকার স্থানীয় বাসিন্দা বলছে, ছবি ইয়ে হয়েছে।
কোন মানুষ বলছে? আমাকে একটা সাক্ষাৎকার দেখান, আমাকে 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 এরকম একটা সাক্ষাৎকার দেখান। টোটালি এআই দিয়ে এই ছবিগুলোকে প্রমোট করছে এবং পুরনো ছবি, যে কায়দায় বাংলার এই কি বলে দাঙ্গার ছবি, ইউপি বিহারের ছবি এনে বাংলায় পরিবেশন করছে।
আরে আপনারা কেস করছেন না কেন? আপনারা কেস করেননি কেন?
এইটা আমরা এত গুরুত্ব দিইনি, এই একটা, কারণ এর কোনো অস্তিত্ব নেই তো, মানুষের বিচার করে না।
কেন গুরুত্ব দেননি? আরে আপনার গুরুত্ব দেন, এই বলছেন অস্তিত্ব নেই, এই বলছে দাঙ্গা ছড়াবাড়ি করছে, এই বলছেন অস্তিত্ব নেই, এই বলছে দাঙ্গা ছড়াবার চেষ্টা করছে, তাহলে আপনারা বলছেন কেন যে গুরুত্ব নেই?
কি আমি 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 আপনাকে বলছি, আমি এটার বিরোধিতা করে বলছি, এই ছবিটার কোনো অস্তিত্ব নেই। এই ছবিটা টোটালি এআই মাধ্যমে এবং অথচ পুরনো ছবি অথবা পুরনো ছবি পরিবেশন করছে মানুষকে বিভ্রান্ত করার জন্য।
আচ্ছা, এটা তো জনস্বার্থে।
সেই জন্য এই ছবিকে আমরা কোনো গুরুত্ব দিচ্ছি না, কারণ এলাকার মানুষ জানে what is what, এলাকার মানুষ জানে কি ঘটেছে কি না ঘটেছে, এলাকার মানুষ জানে।
আপনি কি আপনি কি
আমরা মানুষকে নিয়ে চলি, মানুষের পাশে থাকি, মানুষের কথাকেই আমরা গুরুত্ব দিই।
আপনি কি এই কথা জনস্বার্থে বলছেন?
কি
জনস্বার্থে বলছেন এই কথা যে বক্তব্য রাখছেন জনস্বার্থে বলছেন?
হ্যাঁ, তো এরকম ঘটনা ঘটেনি তো, তো মানুষকে তো বিব্রত করার জন্য, মানুষকে আতঙ্কগ্রস্ত করার জন্য এই ছবি পরিবেশন হচ্ছে, প্যানিক তৈরি করার জন্য।
কি পরিবেশন কি পরিবেশন
যে কায়দায় বাংলায় ওই বিহার ইউপির দাঙ্গার ছবি নিয়ে পরিবেশন করা হয়, যে বাংলায় এখানে এই দাঙ্গা হয়েছে এই ছবি, পরবর্তীকালে হয়ে গেল।
হয়ে গেছে। হয়েছে বোমা।
বোম ফেটে
কাকিনাড়া ছ নম্বর গলি, মসজিদের পাশে বাড়ি। পরশু রাত্রি, তখন আমার মনে হচ্ছে ভোর কাছাকাছি হবে, তিনটে বা দেড়টে দুটোর মধ্যে বিরাট বড় বিস্ফোরণ হয়ে আগুন ধরে নিয়েছে। খৈনি দোকান, খৈনি ফৈনি বিক্রি করে ওরই ঘরে খৈনি টয়নি বিক্রি করে ওর ঘরেই মনে হচ্ছে হয়েছে, বিস্ফোরণ হয়েছে।
বিস্ফোরণ
এলাকার লোক জেগে গেছে, এলাকার লোক পুলিশকে ডেকেছে, পুলিশ এসেছে। পুলিশ যথারীতি টাউন প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের সভাপতি, এখন তো ভাটপাড়া থানার আইসি আছেন, উনি যথারীতি কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। অথচ এই বোমটা যদি ব্লাস্ট না হতো, কত বড় ঘটনা ঘটার জন্যে এই বোমটা মজুত করা হয়েছিল সেটা তো আমরা কেউ জানি না। এর তদন্ত করে যার বাড়িতে ব্লাস্ট হয়েছে তাকে গ্রেফতার করে তদন্ত করা দরকার ছিল, কিন্তু হয়নি। পুলিশ নিষ্ক্রিয়। পুলিশ এই কেসটাকে সেম ওই জোড়া মার্ডার হয়েছিল কল্যাণী হাইরোড রোডে, এর এই থানার ওসির জুরিডিকশন না থাকা সত্ত্বেও ওই একজন তৃণমূলের মাইনরিটি সেলের নেতা আছে, কন্ট্রাক্টর আছে, নেতা কি কন্ট্রাক্টর আছে, ওই যতগুলো ইলিগাল কনস্ট্রাকশন করে তাকে বাঁচাবার জন্য দৌড়ে চলে গেছিল। তখন মিডিয়া ফিডিয়াতে হওয়াতে পালিয়েছিল ওখানে। আজকে সেম আমার যতটুকু ধারণা আছে, এই বোমটা জেহাদিরা যে মজবুত মজুত করেছিল, কোনো বড় ধরনের চক্রান্ত একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। নাশকতা চক্রান্ত হোক, দাঙ্গা লাগানো চক্রান্ত হোক, কারোর উপরে অ্যাটাক করা চক্রান্ত হোক। ওখানে আপনারা জানেন কিছুদিন আগে, এক বছর আগে ওই বিজেপির এক নেতা প্রিয়াঙ্গু পান্ডের বাড়ি পাশে বোম রাখা হয়েছিল, পরে বোমটা রিকভার হয়েছিল, ওর উপরে হামলা করা হয়েছিল, এনআইএ কেস তদন্ত করছে।
এই ক্ষেত্রে কি করা উচিত?
এই কেসটাকে এখনো এফআইআর লজ করেনি। Three by four explosive act দিতে হতো, এফআইআরই করে, যাতে আমরা ডিমান্ড করতে না পারি তার জন্য এফআইআর করি। আপনারা দেখেছেন ইতিমধ্যে মুর্শিদাবাদ মালদাতে দু হাজারের উপরে, দু হাজার পিসের উপরে বম রিকভারি হয়েছে। এটা কোন ঘটনার ইঙ্গিত, এটা তদন্ত এই টাউন প্রেসিডেন্ট ভাটপাড়া থানার আইসি করবে না, এটা তদন্ত করা দরকার ছিল এনআইএ কে। কিন্তু কেসটাকে এখনো F I R three by four explosive act দেওয়া হয়
কেন্দ্রীয় সরকারের কাউকে জানাবে
না। কেন্দ্রীয় সরকারকে তো সবাইকে ট্যাগ করে জানানো হয়ে গেছে। আমি আমি হোম মিনিস্ট্রি থেকে সবাইকে জানানো হয়েছে, কিন্তু সব থেকে বড় কথা, প্রত্যেক ব্যাপারে কেন্দ্র সরকারের এজেন্সি তো ইনভলভ হয় না, এটা তো পুলিশের কাজ।
কাকে
সামনে ইলেকশন আছে, আজকে কোনো বড় ধরনের ঘটনা করানোর চক্রান্ত, বা প্রিয়াঙ্গু পান্ডে ওখানে থাকে, বাড়ি ওখানে পাশে বাড়ি আছে, তার উপরে হামলা করার চক্রান্ত হতে পারে, নানা রকম মানে চক্রান্তর ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
আপনাদেরও তো মিছিল ছিল তার পরশুদিন।
না, আমাদের মিছিল তো ছিলই, আমাদের মিছিলের উপরে হামলা করা, আমরা বিজয় মিছিল করেছিলাম, হামলা করার চক্রান্ত হতে পারে। সবটাই তো ডিপেন্ড করছে তদন্তের উপরে। তদন্ত করবে না
পুলিশ ইচ্ছা করে করছে না, ক্ষমতা
ইচ্ছা করে তো, তো তৃণমূলের এজেন্ট আছে, তৃণমূলের পার্টির প্রেসিডেন্ট ওখানে অন্য কেউ নেই, ওখানে ভাটপাড়া থানার ওসি তৃণমূলের পার্টির প্রেসিডেন্ট আছে।
পুলিশের উচ্চপদস্থ যারা কর্তা সরাসরি।
এটা কি ধরনের বোমা এখানে রাখা ছিল মনে হয়?
আমার মনে হচ্ছে সকেট বোম ছিল, সকেট বোম ছাড়া অত আগুন ধরবে না। যে যে বিস্ফোরণ হয়েছে, যেরকম মুর্শিদাবাদে সকেট বোম পাওয়া যায়, সেই সেই ধরনের বোম ছিল।
কতক্ষণ ফেটেছে?
আমি যতটুকু শুনেছি সতেরো আঠারোটা বোম ছিল, ব্লাস্ট করেছে।
এটা এই ছবি ভাইরাল হয়েছে বিভিন্ন জায়গায়। আপনি
না, ছবি ভাইরাল মানে ছবি তো তুলতে দিচ্ছিল না। ওদের মধ্যে, ওর ওই বাড়ির মধ্যেই একজন মুসলিম লোকই এই ছবিটা আমাদেরকে পাঠিয়েছে কি দেখুন, আমাদের আমাদের সবাইকে এরা ফাঁসিয়ে দেবে, এরা একদম জেহাদি মানসিকতা নিয়ে থাকে, এরা বাংলাদেশে আছে না পাকিস্তানি আছে এটা খোঁজ নিতে হবে। মুসলিমদের মধ্যে যারা রাষ্ট্রবাদী মুসলমান আছে তারাই আমাদের কাছে পাঠিয়েছে।
আচ্ছা।